আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস নাইনের যে উপপাদ্যগুলো করছিলাম, অর্থাৎ ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, তার একেবারে শেষেরটা অর্থাৎ উপপাদ্য ছাব্বিশ, যেটা আমি বোর্ডে লিখে রেখেছি, এই উপপাদ্যটা আজকে আমরা প্রমাণ করব। তোমরা যারা আমার আগের ক্লাসগুলো দেখেছো তোমরা প্রত্যেকেই জানো আমি যেভাবে উপপাদ্য করাই, কিভাবে করাই। আমি পুরো একদম এই সাধারণ নির্বাচন থেকে দেখে দেখে ছবি আঁকাই এবং সেই ছবি থেকে কিন্তু আমি প্রমাণ করার চেষ্টা করি। এইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু তোমরা একবার দুবার উপপাদ্যটা প্র্যাকটিস করলেই আর কখনো ভুলবে না, তোমরা নিজেরাই স্টেপ বাই স্টেপ করতে পারবে। কিন্তু যদি ব্লাইন্ডলি মুখস্থ করো উপপাদ্যটা, সেক্ষেত্রে কিন্তু তোমাদের করতে অনেক অসুবিধা হবে। তাই আমি বলি এভাবে তোমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ ফলো করে করো। এইভাবে যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু খুব সহজভাবে তোমরা উপপাদ্য মনে রাখতে পারবে। যাই হোক, আজকে আমরা এই উপপাদ্যটা প্রমাণ করব। তার আগে তোমরা যদি আগের দিনের ভিডিওগুলো দেখতে চাও সেক্ষেত্রে I button এবং ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, অথবা আমার চ্যানেলে ভিজিট করতে পারো, সেখানে তোমরা ক্লাস নাইনের সেপারেট প্লেলিস্ট পেয়ে যাবে, ক্লাস নাইনের যাবতীয় যা ক্লাস করিয়েছি সমস্ত কিছু পেয়ে যাবে। ওকে, তো আগের দিনের উপপাদ্যটা কি করেছিলাম? আগের দিনের উপপাদ্যে আমরা করেছিলাম যে একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজগুলির ক্ষেত্রফল সমান হয়। এবার এখানে ছাব্বিশ নম্বর উপপাদ্যে কি প্রমাণ করতে দিয়েছে দেখো, যে উপপাদ্যটা দিয়েছে সেটা হচ্ছে পুরোপুরি আগের অর্থাৎ উপপাদ্য পঁচিশের বিপরীত। কি বলছে দেখো, সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রগুলি একই ভূমির ওপর এবং ভূমির একই পার্শ্বে অবস্থিত হলে তারা একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত, অর্থাৎ আগের উপপাদ্যের বিপরীত বিবৃতি, এটা কিন্তু মনে রাখবে। আর অবশ্যই উপপাদ্য করার আগে কিন্তু উপপাদ্যের প্রশ্ন মুখস্থ করবে। তোমরা বলবে স্যার কেন প্রশ্ন মুখস্থ করতে বলছেন বা দাদা কেন প্রশ্ন মুখস্থ করতে বলছো? দেখো, প্রশ্ন যদি তোমরা ভালো করে মনে রাখতে না পারো তাহলে কিন্তু তোমরা প্রমাণ আদতে করতেই পারবে না, বুঝেছো? এর প্রমাণ ওর ঘাড়ে চাপিয়ে দেবে, এইভাবে কিন্তু করবে না। তাই আমি প্রত্যেক দিন বলি, আজও বলছি, বারবার বলছি, তোমরা কিন্তু বুঝে করার চেষ্টা করো। যদি বুঝে স্টেপ বাই স্টেপ করো অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে, খুব সহজে মনে রাখতে পারবে, কোনো প্রবলেম হবে না। বোঝা গেল? যাই হোক, দেখো কি বলছে, সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রগুলি একই ভূমির ওপর এবং এক ভূমির একই পার্শ্বে অবস্থিত। তার মানে এখান থেকে আমরা কি বুঝতে পারছি, আমি এখান থেকে ছবি আঁকবো, এই লাইনটা পড়ে আমরা কি বুঝলাম, দুটো ত্রিভুজ আছে যাদের ক্ষেত্রফল সমান এবং তারা একই ভূমির মধ্যে অবস্থিত এবং ভূমির একই পার্শ্বে অবস্থিত, এই দুটো আমরা বুঝলাম। তাহলে আমরা দুটো ত্রিভুজ আঁকবো প্রথমে। এইরকম ধরো এই একটা ত্রিভুজ আঁকছি আমি, এবং এখান থেকে দেখো এই দিকে আমি আরও একটা ত্রিভুজ আঁকছি। তাহলে দেখো এই যে এ আর বি, এরা কি? এরা হচ্ছে একই ভূমি, এ বি ভূমির ওপর দুটো ত্রিভুজ অবস্থিত। দেখো একটা, আচ্ছা বইয়ের নামগুলো আমি দিই তাহলে তোমাদের সুবিধা হবে। আচ্ছা বইতে দেখবে ছবিটা একটুখানি অন্য রকমের আঁকা আছে, লম্বকে লম্ব বলে মনে হচ্ছে না, ওটা একটু সমস্যা হতে পারে। আমি এখানে করাচ্ছি, এই মতো তোমরা করার চেষ্টা করবে, দেখবে কিন্তু খুব সহজে বুঝতে পারছো। দেখো যদি অসুবিধা হয় শেষে আমাকে কমেন্ট করো, আমি কিন্তু অসুবিধা হলে অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ডেসক্রিপশনে নাম্বার পেয়ে যাবে, অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারবে, ডিসপ্লেতে দেখবে নাম্বারটা শো হচ্ছে, তোমরা যদি চাও কথা বলতে পারো। ওকে, আমি সমস্ত কিছু তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। যাই হোক, দেখো তাহলে একটা দুটো ত্রিভুজ রয়েছে, ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ এবিডি, ঠিক আছে? এই দুটো ত্রিভুজ আমরা এঁকে নিলাম। এরা কি একই ভূমির মধ্যে অবস্থিত, একই ভূমি এবি, এবং এদের ক্ষেত্রফল দুটো সমান বলেছে, মানে এবিসির ক্ষেত্রফল যা হবে এবিডির ক্ষেত্রফল তাই হবে। এবার কি প্রমাণ করতে বলেছে? তারা একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত। তাহলে সমান্তরাল সরলরেখা যুগল যদি চাই, তা মানে দরকার হয়, প্রমাণ করতে হয়, তাহলে আমাদের দুটো রেখা লাগবে, কিন্তু এখানে তো আমরা একটা রেখা পাচ্ছি, আরেকটা কোথায় আছে? এই যে সি, এই সি এর সঙ্গে যদি আমরা ডি বিন্দু যোগ করে দিই তাহলে আমরা দুটো সরলরেখা পেয়ে গেলাম। এবার এইটার সঙ্গে এইটা যে সমান্তরাল সেইটা আমাদের প্রমাণ করতে হবে, এটুকুই আমাদের কাজ। বোঝা গেল? তাহলে আমরা কি করলাম, ছবিটা কিভাবে আঁকলাম বুঝতে পেরেছো? তোমরা অনেকেই ভাববে যে দাদা তুমি তো অনেকদিন ধরে পড়াচ্ছ বা তোমার অভিজ্ঞতা আছে সেই জন্য তুমি আরামসে এঁকে ফেললে না দেখে, কিন্তু না, তোমরা এইভাবে যদি আমি যেভাবে বোঝালাম তোমাদের সামনে, চোখের সামনে আমি কিন্তু করলাম, এইগুলো পড়লাম, পড়ে কিন্তু দেখে লিখলাম। এইভাবে বুঝে যদি করো তোমাদের ভালো নাম্বার পাওয়া থেকে, মনে রাখা থেকে কেউ আটকাতে পারবে না। অঙ্ক জিনিসটা এরকম, বুঝে মজার ছলে যদি করতে পারো খুব দারুণ রেজাল্ট হবে। আর যদি ভালো লাগে না, করতে ভালো লাগে না, বুঝতে পারি না, এইভাবে যদি করো তাহলে কিন্তু খুবই প্রবলেমে পড়বে, খুবই খারাপ রেজাল্ট হবে। যতই মুখস্থ করো ফুল মার্কস তো হবেই না, ভালো নাম্বারও খুব কঠিন। বোঝা গেল? যাই হোক, দেখো তাহলে লিখে ছবিটা এঁকে ফেললাম। এরপর আমাদের প্রদত্ত লিখতে হয়। প্রদত্তে আমরা কি লিখবো, কি বলেছিলাম? এই যে সাধারণ নির্বাচন, এই লেখাগুলোই লিখবো, শুধুমাত্র এই যে ছবির নামগুলো, সেই ছবির নামগুলোকে কাজে লাগাবো, তাই তো? তাহলে দেখো সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রগুলি, তাহলে কি লিখবো? ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এবিডি। বোঝা গেল? একই ভূমি, তাহলে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এবিডি একই ভূমি এবির ওপর অবস্থিত এবং এবির একই পার্শ্বে অবস্থিত, এবির একই দিকে, দুটোই কিন্তু এই এবির এই দিকে। একটা ত্রিভুজ যদি এই দিকে হয়, একটা ত্রিভুজ ওদিকে হয়, তাহলে জিনিসটা হতো না, সেই জন্য বলেছে একই দিকে। তাহলে আমরা কি লিখব? ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এবিডি একই ভূমি এবির একই পার্শ্বে অবস্থিত এবং ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফলের সমান, কারণ কি বলেছে? সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট। এটাই আমরা একটুখানি ঘুরিয়ে লিখলাম। বোঝা গেল বিষয়টা ক্লিয়ার হয়েছে কিভাবে লিখলাম? তা আমরা লিখে ফেলি। কি লিখব? আমরা প্রথমে লিখব ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিডি এরা একই ভূমি একই ভূমি এবির ওপর অবস্থিত, এবির ওপর এবং ভূমির একই পার্শ্বে, অর্থাৎ এবির একই পার্শ্বে অবস্থিত। বোঝা গেছে বিষয়টা আমি কি বললাম? ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এবিডি একই ভূমি এবি এবং এবির একই পার্শ্বে অবস্থিত। বইতে লক্ষ্য করে দেখবে তোমাদের এরকমই বলা আছে, এবিসি ও এবিডি ত্রিভুজাকার ক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমান, তারা একই ভূমি এসির এসআসতে মানে একই পার্শ্বে অবস্থিত। আমি এই লাইনটা আগে লিখেছি। তাহলে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিডি এরা একই ভূমি এবির ওপর এবং এবি এর একই পার্শ্বে অবস্থিত এবং কি এদের ক্ষেত্রফল সমান, এবং ত্রিভুজ এবিসি সমান ত্রিভুজ এবিডিও লিখতে পারো, অথবা ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল সমান।
তাহলে বোঝা গেল বিষয়টা কি লিখলাম, কিছুই নয়, এই লেখাটাই লিখেছি, শুধুমাত্র আমি এই লাইনটা পরে লিখেছি, তোমরা চাইলে আগে পরে লিখতে পারো, কোনো ব্যাপার নয়, লাইনটা আগে পরে করার কোনো অসুবিধা হবে না, বুঝতে পেরেছো? এরপর দেখো আমরা আরেকটা কাজ করছি, সেটা কিন্তু অঙ্কনে যাবে না। কোনটা দেখো, এই যে সি এর সাথে ডি যুক্ত করেছি, এটা কিন্তু আমাদের এইখানের মধ্যে কোথাও বলা নেই সি এর সঙ্গে ডি যুক্ত করো। কেন করেছি? কারণ আমাকে দেখো প্রমাণ করতে হবে এরা একই সমান্তরাল সরলরেখা যুগলে, তাহলে এই সরলরেখাটা পাচ্ছি কোথা থেকে? নিশ্চয়ই এর মধ্যে আছে উহ্য আছে, যেটা আমরা জানি উহ্য আছে, বোঝা গেল? তো এইটাকে আমরা এঁকেছি, কোথায় লিখে দেবো? এটা আমরা কিন্তু প্রদত্ত সেকশনের মধ্যেই লিখে দেবো। বিষয়টা ক্লিয়ার? ক্লিয়ার কি ক্লিয়ার নয় বলো? বিষয়টা ক্লিয়ার তো, পরিষ্কার? তাহলে আমরা কি লিখবো? সি এর সাথে ডি যুক্ত করলাম, সি কমা ডি যুক্ত করা হলো। তাহলে প্রদত্তে কি লিখলাম বুঝেছো? ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল সমান, এই লাইনটা আগে দিতে পারো, ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এবিডি একই ভূমি এবির ওপর এবং এবির একই পার্শ্বে অবস্থিত এবং এদের ক্ষেত্রফল সমান, এবং তার সাথে কি করেছি? সি এর সাথে ডি যুক্ত করা হয়েছে। বোঝা গেল ব্যাপারটা পরিষ্কার। এবার কি প্রমাণ করতে হবে? তারা একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত, মানে কি প্রমাণ করতে হবে? এবির সঙ্গে সিডি কি সমান্তরাল। খুব সহজ প্রমাণ। এই উপপাদ্যটা খুব সহজ কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই উপপাদ্যটা এবং উপপাদ্য পঁচিশ দুটো উপপাদ্যই কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের ক্লাস নাইনের জন্য। তোমাদের স্কুলে যদি স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন করে এই দুটোর মধ্যে কিন্তু একটা দিতে বাধ্য, দিতে পারেন স্যারেরা, বোঝা গেল? ওকে, তাহলে পেয়ে গেলাম। এরপর আমাদের প্রামাণ্য বিষয় কি? সিডির সঙ্গে এবি কি সমান্তরাল। তাহলে আমরা কি লিখবো প্রামাণ্য বিষয়ে? এবি সমান্তরাল সিডি, ব্যাস কাজ শেষ। এইবার আমাদের অঙ্কন করতে হবে। কি অঙ্কন করব? দেখো আগের দিনের উপপাদ্যে আমরা কি করেছিলাম, কেন প্রথম দিনেই বললাম আগের দিনের উপপাদ্যের বিপরীত বিবৃতি কেন বললাম? কারণ দেখো আমরা আগের দিনে করেছিলাম কি, একই ভূমি এবং একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হলে তাদের ক্ষেত্রফল সমান, তাই তো? তাহলে ওখানে আমরা কি করেছিলাম, একটা সামান্তরিক এঁকেছিলাম, তার সঙ্গে ত্রিভুজের ক্ষেত্রফল অর্ধেক দেখিয়েছিলাম, অন্য একটা ত্রিভুজের ক্ষেত্রফল অর্ধেক দেখিয়েছিলাম সামান্তরিকের ক্ষেত্রফলে, তাই তো? আর তার আগে মানে তিনটের সঙ্গে তিনটে উপপাদ্য কিন্তু রিলেটেড, প্রথমটা থেকে দ্বিতীয়টা আসছে, দ্বিতীয়টা থেকে তৃতীয়টা আসছে, বোঝা গেল? তাহলে আমরা অঙ্কন এখানে কি করব তোমাদের একটু মনে রাখতে হবে। আমাদের এই যে সিডি সরলরেখাটা রয়েছে, এই সি থেকে এবির ওপর আমরা একটা লম্ব অঙ্কন করব। সি থেকে এই যে এবি আছে এর ওপর আমরা একটা লম্ব অঙ্কন করব, একইভাবে ডি বিন্দু থেকেও এবির ওপর আমরা একটা লম্ব অঙ্কন করব, বোঝা গেল? এই লম্বটা যদি অঙ্কন করি তারপর আমরা কি প্রমাণ করব, এই যে সিডি আছে এখানে পি করে দাও এবং এখানে কিউ করে দাও, ঠিক আছে? তাহলে সিডি পি কিউ বা পি সি ডি কিউ এরা হচ্ছে একটা কি সামান্তরিক, এটা আমাদের প্রমাণ করতে হবে। ওকে, যদি প্রমাণ করতে পারি তাহলেই আমরা বলতে পারবো কি সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান্তরাল। তাহলে সিডির সঙ্গে পি কিউ সমান, আবার পি কিউ মানেই এবি, তাহলে এবির সাথে সিডি সমান্তরাল হয়ে যাবে। তাহলে ব্যাপারটা বোঝা গেল কি করতে হবে। বেশ, তাহলে অঙ্কন আমরা কি করলাম, সি বিন্দু থেকে, আচ্ছা একে একে একই সাথে লিখে দাও, সি ও ডি বিন্দু থেকে এ বি সরলরেখার ওপর দুটি লম্ব অঙ্কন করলাম যারা এবি কে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। বোঝা গেল কি করলাম? সি ও ডি বিন্দু থেকে এবি সরলরেখার উপর দুটি লম্ব টানলাম এবং তারা কি করেছে? এবি সরলরেখাকে পি এবং কিউ বিন্দুতে ছেদ করেছে। বোঝা গেল? পি এবং কিউ বিন্দুতে ছেদ করেছে। এর জায়গায় তুমি এটাও লিখতে পারো, সি ও ডি বিন্দু থেকে এবি সরলরেখার উপর দুটি লম্ব সিপি ও ডি কিউ অঙ্কন করলাম যারা এবিকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। মানে এই লম্বর জায়গায় তোমরা নামগুলো দিয়ে দিতে পারো যদি চাও। বোঝা গেল? না দিলেও কোনো প্রবলেম নেই। বোঝা গেল? তাহলে আমাদের অঙ্কন সেকশন শেষ। এরপর আমরা কি করব? এরপর আমরা প্রমাণ করব। এবার প্রমাণে তাহলে আমরা কি করব? আমি প্রথমেই কি বললাম, দেখো এই যে পি সি ডি কিউ এই যে চতুর্ভুজটা পাচ্ছি, এইটাকে আমাদের সামান্তরিক প্রমাণ করতে হবে, তাহলেই আমরা বাকি বিষয়টা খুব অনায়াসে প্রমাণ করতে পারবো। কেন? কারণ কেন কারণ সামান্তরিকের বিপরীত বাহুগুলি কি হয়? সমান এবং সমান্তরাল হয়, হয়তো জানি তো আমরা বিষয়টা, বেশ ক্লিয়ার। তাহলে এরপর আমরা কি করব দেখো, প্রমাণটা খুব সহজ প্রমাণ। দেখো আমরা প্রথমত এখানে দুটো কনসেপ্ট কাজে লাগাবো। এক হচ্ছে সামান্তরিকের বিপরীত বাহু সমান্তরাল হয় বলে দিলাম, আরও একটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? আমি ক্ষেত্রফল সমান লিখছি না কি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাই তো? আচ্ছা লিখে দিলাম ধরো, ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি হয়? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হয়, তাই তো? তাহলে দেখো এই যে উচ্চতা কি লম্ব দূরত্বই তো উচ্চতা, তাহলে আমরা লম্ব এঁকেছি সিপি, তাহলে সিপিটা কার উচ্চতা? ত্রিভুজ এবিসি এর উচ্চতা সিপি। একইভাবে ত্রিভুজ এবিডি এর উচ্চতা কি? ডিকিউ। ক্লিয়ার তো? ত্রিভুজ এবিসি এর উচ্চতা সিপি এবং ত্রিভুজ এবিডি এর উচ্চতা ডিকিউ হয়ে গেল। তাহলে এই একটা উচ্চতা এবং এই একটা উচ্চতা, দুটো উচ্চতা পেয়ে গেলাম। তাহলে দুটো ত্রিভুজের ভূমি একই বি এবি, তাই তো বলতে পারবো, দুটো ভূমি একই ভূমি এবি, আর এর উচ্চতা এটা, এর উচ্চতা এটা, তাহলে দুটো দুটোর ক্ষেত্রফল সমান পেয়ে যাব, দুটোর ক্ষেত্রফল পেয়ে যাব। আবার এখানে বলে দিয়েছে কি ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল সমান, তাহলে দুটোকে সমান দেখালে আমাদের প্রমাণ কাজ শেষ, বাকি প্রমাণ ইজিলি হবে। দেখো আমরা কি করবো, প্রথমে ত্রিভুজ এবিসি সমান ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমানও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। আমরা শর্টে লিখছি ত্রিভুজ এবিসি সমান কি, ত্রিভুজ এবিসি সমান হাফ ইন্টু ভূমি কি, এখানে লিখে দিচ্ছি দেখো সূত্র ভূমি, ভূমি কি ত্রিভুজ এবিসি এর ভূমি কি এবি, তাহলে এবি উচ্চতা কি এঁকেছি লম্ব, তাহলে লম্বটাই উচ্চতা, তাহলে সিপি হয়ে গেল। ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিডি এর ভূমি কি এবি, তাহলে হাফ ইন্টু এবি আর উচ্চতা কি এঁকেছি ডিকিউ, লম্বই মানে হচ্ছে উচ্চতা, তাহলে ডিকিউ হয়ে গেল। আবার কি বলবো এখানে, এরপর বলবো আমরা যেহেতু ত্রিভুজ এবিসি সমান ত্রিভুজ এবিডি। কেন? কারণ দেখো ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিডি এরা একই ভূমি এটা অবস্থিত এবং এদের কি ক্ষেত্রফল সমান, মানে এটা সমান এটা। কারণ কি ব্র্যাকেটে লিখতে পারো প্রদত্ত, ব্র্যাকেটে লিখতে পারো প্রদত্ত, যেহেতু এটা সমান এটা, অতএব কি বলা যায় এটার সঙ্গে এটা সমান মানে কি এর ডান পক্ষের সঙ্গে এর ডান পক্ষ সমান, অতএব half of A B into C P সমান half of A B into D Q. তাহলে দেখো হাফ হাফ এবি আর এবি কেটে যাচ্ছে, আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি সিপি সমান ডিকিউ, সিপি সমান ডিকিউ। দেখো সামান্তরিকের কি হয়, সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল তারা কি সামান্তরিক। যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, এই কনসেপ্টটাও কিন্তু কাজে লাগছে। সামান্তরিকের সংজ্ঞা মনে থাকে যেন, সামান্তরিকের সংজ্ঞা এটাও কিন্তু কাজে লাগছে আমাদের। সামান্তরিকের সংজ্ঞা কি? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল তাদের সামান্তরিক বলা হয়, তাই তো? তাহলে দেখো এর একজোড়া বিপরীত বাহু সমান আমরা পেয়ে গেছি, সমান্তরালও পেয়ে গেছি। কেন? একই সরলরেখার উপর দুটি লম্ব না? এইটাও যদি নাইনটি ডিগ্রি হয়, এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি, তাহলে কি এটার সঙ্গে এটা সমান্তরাল। অনায়াসে বলতে পারি, খুব সহজে বাচ্চারাও বলতে পারবে, তোমরা তো পারবেই, তোমরা বড় পারবে তো, ব্যাস ক্লিয়ার। তাহলে এরপর আমরা কি বলতে পারবো? এরপর বলতে পারবো এবং সিপি সমান্তরাল ডিকিউ, ব্র্যাকেটে কি লিখবো? যেহেতু একই সরলরেখা ওপর অবস্থিত দুটি লম্ব। বোঝা গেল? এতটা না লিখতে চাইলে লিখতে পারো একই সরলরেখা এবির ওপর দুটি লম্ব, যদি লিখতে চাও লিখতে পারো, যদি না লিখতে চাও জাস্ট লিখে দেবে একই সরলরেখার ওপর লম্ব। হ্যাঁ, এটুকু লিখলেই হবে, বইতে তোমাদের যেটুকু লিখেছে একই সরলরেখার ওপর লম্ব, অবস্থিত কথা বাদ দিলেও দিতে পারো। তাহলেই আমরা পেয়ে গেলাম কি, যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, তাহলে পি সি ডি কিউ চতুর্ভুজের সিপির সঙ্গে ডি কিউ সমান এবং সমান্তরাল, অতএব কি, অতএব পি সি ডি কিউ একটি সামান্তরিক, তাই তো? এটা একটা সামান্তরিক প্রমাণ হয়ে গেল। এবার সামান্তরিকের শুধু তো এক জোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হয় না, বিপরীতটাও তো হয়, তাই তো? দুজোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হয়, তাই তো? সামান্তরিক মানে কি, এইটা একটা সামান্তরিক, তাই তো? এর সঙ্গে এটা সমান্তরাল, এর সঙ্গে এটা সমান্তরাল, তাই তো? তাই তো? তাহলে এটা যদি সামান্তরিক হয়, সামান্তরিকের কনফিগারেশন বলছে এর বিপরীত বাহুগুলি অবশ্যই সমান্তরাল হবে।
তাই তো? যদি এটার সঙ্গে সমান এবং সমান্তরাল হয়, বিপরীতগুলো অবশ্যই সমান এবং সমান্তরাল হয়। আমরা ছোটোবেলায় কনসেপ্ট ক্লিয়ার করেছি, যদি ক্লিয়ার না থাকে খুব ভালোভাবে কনসেপ্টগুলো ক্লিয়ার করো, কারণ কনসেপ্ট ক্লিয়ার না থাকলে কিন্তু অঙ্কে কখনো ভালো রেজাল্ট হবে না। আমি প্রত্যেক দিন বলি, কথাগুলো খারাপ লাগলেও কিন্তু কথাগুলো সত্যি। তোমরা ভাবো দাদা খুব মানে খারাপ, দাদা বারবার বলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে না, আমি এমনি এমনি বলি না। কনসেপ্টটাকে গ্রো করো, কনসেপ্ট গ্রো করলে কিন্তু খুব ভালোভাবে খুব ভালো রেজাল্ট করতে পারবে। বোঝা গেল ক্লিয়ার কথাগুলো? কথাগুলো শোনো, তোমাদেরই ভালো হবে, আমার কিচ্ছু না। আমি তোমাদের গাইড করতে এসেছি বিনা পয়সায়, গাইড করতে এসেছি বিনা পয়সায়। যদি গাইডেন্সটা নিতে পারো তোমাদেরই ভালো, আমার কিচ্ছু না, তাই তো? ব্যাস, তাহলে এটা একটা সামান্তরিক আমরা প্রমাণ করে ফেললাম। অতএব কি বলতে পারবো? অতএব পি কিউ, আচ্ছা সিডি দিয়ে লিখি, অতএব সিডি সমান্তরাল পি কিউ। কেন? যেহেতু সামান্তরিক এর বিপরীত বাহু। ক্লিয়ার? এরপরে লিখে দেবে অর্থাৎ, আচ্ছা এটা তোমরা যদি নাও লিখতে চাও কোনো অসুবিধা নেই, তোমাদের বইতে লেখে নি। অর্থাৎ কি এ বি সমান্তরাল সিডি ব্র্যাকেটে কি প্রমাণিত। প্রমাণ হলো তো? তাহলে আমি কি উপপাদ্যটা মুখস্থ করে এসেছিলাম, মুখস্থ করে তোমাদের করালাম, নাকি বই থেকে সাইড থেকে দেখে দেখে করালাম? বই থেকে কয়েকটা ভাষা তোমাদের খালি উল্লেখ করে দিলাম, তাই তো? কিন্তু বাকি আমি নিজে নিজে করালাম। আবারও বলছি, যদি এইভাবে স্টেপ বাই স্টেপ সাধারণ নির্বাচন থেকে ছবি আঁকো, ছবি থেকে এটা করো, এটা থেকে বাকি স্টেপগুলো করো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই পারবে। তোমাদের উপপাদ্য মুখস্থ করার কখনো প্রয়োজন পড়বে না। এইভাবে করলে কিন্তু এক থেকে দুবার যদি এইভাবে প্র্যাকটিস করো বুঝে, তাহলে কিন্তু তোমরা নিজেরাই করতে পারবে। উপপাদ্যে যদি গড়গড় করে মুখস্থ করো, একটা লাইন ভুলে গেছো, বাকিটা আর নামাতেই পারবে না, পরীক্ষায় বাকিটা আর করতেই পারবে না। কিন্তু যদি এইভাবে মনে রেখে করো, তোমরা ছবি দেখবে আর এখানে লিখবে, ছবি দেখবে আর এখানে লিখবে, কতটা সহজ না? তো এইভাবে করে দেখতে পারো, আশা করছি তোমরা পারবে। কোনো বিষয় কোনো রকমের কোনো রকম সমস্যা যদি থাকে আমাকে নিচে কমেন্ট করে জানিও। হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে, চাইলে কন্ট্যাক্ট করতে পারো। অনলাইন ক্লাসের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। একদম ন্যূনতম একটা ফিসে আমি অনলাইন ক্লাস করিয়ে থাকি, যদি পার্সোনাল গাইডেন্স নিতে চাও। কিন্তু অনলাইন ক্লাস করাচ্ছি বলে যে আমি ইউটিউবে ভিডিও দেওয়া বন্ধ করে দেবো তা কিন্তু একেবারেই নয়। আমি কিন্তু ইউটিউবে যেমন তোমাদের জন্য ফ্রি ভিডিও ক্লাস থাকছে, সেটা কিন্তু অবশ্যই থাকবে, চিরকাল থাকবে। এটা আমার কথা, আর কথা কিন্তু আমি একেবারে কথা রেখে সমস্ত কাজ করব, মনে থাকবে। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। আজকে আমরা এই উপপাদ্যটা নিয়ে আলোচনা করলাম, আশা করছি তোমরা বুঝেছো। যদি কোনো রকম, আবার বলছি, কোনো রকম যদি কোনো সমস্যা থাকে কন্ট্যাক্ট করো, কমেন্ট করো, আমি কিন্তু অবশ্যই তোমাদের রিপ্লাই করে দেবো। আর দেখা হচ্ছে তাহলে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকের সাথে। তোমাদের কোনো রকম জিজ্ঞাসা কোনো টপিক থাকলে আমাকে কমেন্ট করে জানাও, সেই ক্লাসও আমি করাবো। তো দেখা হচ্ছে পরের দিন, ভালো থেকো সবাই।